নমস্কার, আমি astro debarati, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। পূর্বে আমি যদিও ফেব্রুয়ারি মাসের বিভিন্ন রাশিফল বলেছি, আজকেও কিন্তু বাকি যে কটি রাশি রয়েছে তাদের রাশিফল সম্পর্কে আলোচনা করব। আজকে আমি যেটি করব, কর্কট, সিংহ এবং কন্যা, এই ভিডিওর মাধ্যমে আপনাদের ফেব্রুয়ারি মাস কেমন যেতে চলেছে বা আপনাদের ফেব্রুয়ারি মাসের দিনগুলি, আগামী দিনগুলি কিরকম হবে সেই সম্পর্কিত আলোচনা করব। ফেব্রুয়ারি মাসের শেষ হওয়ার সাথে সাথেই কিন্তু মার্চ মাসের শুরুতেই কিন্তু সিংহ রাশির কিন্তু ঢাওয়াই, সাড়ে সাতির ঢাওয়াইটা কিন্তু শুরু হয়ে যাবে। কাজে সিংহ রাশির জাতক জাতিকা যারা রয়েছে বা যারা লগ্নের লোকজন, তারা গুরুত্বপূর্ণভাবে কিন্তু এই ভিডিওটা কিন্তু একটু নজর করবেন। তাহলে দেখে নেওয়া যাক ফেব্রুয়ারি মাসে কর্কট রাশি বা কর্কট লগ্নের মানুষজনেদের কেমন সময় যাচ্ছে। প্রথমেই দেখব যে কর্কট রাশির যারা জাতক জাতিকা এতদিন ধরে প্রচন্ড পরিমাণে যারা যে কোনো কাজকর্ম নিয়ে খুব দৌড়াদৌড়ি করতে হচ্ছিল, অনেকটা সময় ব্যয় করতে হচ্ছিল, প্রচন্ড কঠোর পরিশ্রম যে করতে হচ্ছিল, তার ফল কিন্তু আপনারা অবশ্যই ফেব্রুয়ারি মাসে পেতে চলেছেন। যারা ফেব্রুয়ারি মাসে চেষ্টা করছেন যে চাকরি পরিবর্তন করবেন, অন্য কোনো জায়গায় ইন্টারভিউ দিয়ে নিজের বেটারমেন্টের জন্য চাকরির চেষ্টা করবেন, তারা অবশ্যই কিন্তু ফেব্রুয়ারি মাসে করতে পারেন, সেটা আপনাদের জন্য কিন্তু ভালো ফল এনে দিতে পারে। এবার আমি যাদেরকে কথা বলবো তারা হচ্ছে আমাদের ব্যবসায়িক যারা মানুষজন রয়েছে, বিজনেস পার্টনার যারা রয়েছে, ব্যবসা যারা করছে আমাদের সমাজে, সেই সকল মানুষদের জন্য কর্কট রাশির মানুষজনেরা কিন্তু খুব ভালো ব্যবসায়ী হয়, সাধারণত আমরা সেটাই দেখে থাকি। তো এখানে যেটা দেখছি সেটা হচ্ছে ব্যবসায়িক সমিতি থেকে যারা আসছে বা ব্যবসা যারা করেন তারা পার্টনারের সাথে কিন্তু সুসম্পর্ক রাখার কিন্তু চেষ্টা করতে হবে, কারণ এই সময়টা কিন্তু একটু তাদের মধ্যে বাকবিতণ্ডা হওয়ার কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে বিজনেসে যদি কেউ লগ্নি করতে চান তাহলে কিন্তু ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকের ভিতরেই লগ্নি আপনাদের করতে হবে, কারণ সেকেন্ড উইক বা থার্ড উইকে কিন্তু একটু সমস্যা হতে পারে, ধার দেনায় পড়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। অল ওভার ব্যবসার দিক থেকে কিন্তু এ মাসটা ভালোই যাবে। এবার আসবো ছাত্রছাত্রীদের নিয়ে, যারা শিক্ষার্থী, যাদের ফেব্রুয়ারি মাসে প্রচুর পরীক্ষা রয়েছে, ফেব্রুয়ারি মাসে তাদের জন্য কি ফল দিতে চলেছে। যাদের বড় কোনো পরীক্ষা রয়েছে অবভিয়াসলি তাদের দীর্ঘদিনের আশানুরূপ ফল তাদের দেবে। যারা হয়তো কোনো বোর্ডের পরীক্ষা দিচ্ছ তাদের জন্য কিন্তু ভালো ফল দেবে। অবশ্যই যে যেমন পরিশ্রম করেছো তার ফল কিন্তু তোমরা পেতে চলেছো। যারা বিদেশে কোনো ইউনিভার্সিটিতে পড়াশোনার জন্য ট্রাই করছিলে, হচ্ছিল না এতদিন ধরে, তাদের জন্য কিন্তু ফেব্রুয়ারি মাসটা খুব ভালো ফল দেবে। অবশ্যই এই টাইমটা তোমরা যদি ট্রাই করো যে বিদেশে কোনো এডুকেশনের জন্য তোমরা যদি চেষ্টা করে থাকো, কিন্তু ফেব্রুয়ারি মাসটা তোমাদের জন্য কিন্তু খুব শুভ। অবশ্যই কিন্তু ফেব্রুয়ারি মাসে নিজেদের পরিবার পরিজনের মানুষজনদের স্বাস্থ্যের দিকে কিন্তু একটু অবশ্যই নজর দিতে হবে। এই সময়টা কিন্তু কর্কট রাশি বা কর্কট লগ্নের মানুষজনদের কিন্তু পরিবার পরিজনের স্বাস্থ্যের দিকটা কিন্তু খুব একটা ভালো দেখাচ্ছে না। অতি অবশ্যই কিন্তু নিজের পারিবারিক মানুষজনদের সাথে নিজেদের সম্পর্ক সুসম্পর্ক গড়ে তোলার চেষ্টা করতে হবে। কোনো ঝগড়া অশান্তি বাকবিতণ্ডার মধ্যে কিন্তু এই মুহূর্তে জড়ালে কিন্তু তোমরা বিপদে পড়ে যেতে পারো। এবারে বলবো সেটা হচ্ছে যারা লাভ লাইফের মধ্যে রয়েছে, ফেব্রুয়ারি মাস অবশ্যই প্রেমের মাস। কর্কট রাশির লোক এরা কিন্তু খুব প্রেম করতে পছন্দ করে। তো ফেব্রুয়ারি মাসে যারা লাভ রিলেশনে রয়েছে বা যারা বিয়ে করার কথা ভাবছো, অবশ্যই তোমরা বাড়িতে জানাতে পারো বা নিজের মনের কথা অপর পার্সনকে তোমরা জানাতে পারো। অবশ্যই তারা কিন্তু সঙ্গে সঙ্গে রাজি হয়ে যাওয়ার প্রচুর সম্ভাবনা দেখাচ্ছে। যারা দীর্ঘদিন ধরে বিয়ের জনিত সমস্যার মধ্যে ভুগছিলে, বিয়ে করবে ভাবছিলে বা কোনো না কোনো কারণের জন্য হয়তো তোমাদের বিয়েটা আটকে যাচ্ছিল, ফেব্রুয়ারি মাসে কিন্তু সেটা দিন ঠিক করতে পারো। কর্কট রাশির জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট ভালো। এবার বলবো যারা দাম্পত্য জীবনে অলরেডি রয়েছে, যে কর্কট রাশির লোকজনেরা অলরেডি দাম্পত্য জীবনের মধ্যে রয়েছে বা কোনো সম্পর্কে অলরেডি রয়েছে, তারা কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে। নিজেদের সম্পর্কে অপোজিট পার্সন পাউস যারা রয়েছে তাদেরকে কিন্তু একটু সময় দিতে হবে, একটু যত্নশীল হতে হবে। অবশ্যই যারা দাম্পত্য জীবনে রয়েছে তাদের কিন্তু এই মাসটা বেশ ব্যয়বহুল হবে, বুঝতেই পারছো। নিজেদের অপোজিট পার্সনদের একটু মনোগত রাখতে গেলে তো ব্যয়বহুল হবেই, সেটাই খুব স্বাভাবিক। তো সেই দিকটা একটু নজর দিও, একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করার চেষ্টা করো। যদি তোমাদের সম্পর্কে কোনো সমস্যা থেকে থাকে, দীর্ঘদিনের ঝগড়া অশান্তি কিছু যদি থেকে থাকে, সেটা কিন্তু ফেব্রুয়ারি মাসে রিমুভ হয়ে যাবার কিন্তু সম্ভাবনা প্রচুর রয়েছে। এবারে বলবো কর্কট রাশির মানুষজনেদের বা লগ্নের লোকজনেদের নিজস্ব স্বাস্থ্যের দিক কেমন থাকবে। অবশ্যই একটু আপস অ্যান্ড ডাউনস দেখা দেবে। মূলত যেটা কর্কট রাশির মানুষজনেদের বা লগ্নের লোকজনেদের যেটা করতে হবে সেটা হচ্ছে নিয়মিত ব্যায়াম করতে হবে, শরীর চর্চা কিন্তু করতে হবে, সকালে হাঁটাহাঁটি। তার মূলত কারণ হচ্ছে খাদ্যাভ্যাসের দিকে নজর দিতে হবে, কারণ উল্টোপাল্টা খাওয়ার জন্য কিন্তু পেটজনিত সমস্যা, গ্যাস রিলেটেড প্রবলেম কিন্তু অবশ্যই দেবে। সেটার দিক থেকে কিন্তু একটু নজর রাখতে হবে, প্রচুর জল খেতে হবে। তাহলে দেখবে অনেক অংশে কিন্তু তোমাদের ফেব্রুয়ারি মাসের যে স্বাস্থ্যজনিত যে সমস্যাটা রয়েছে সেটা কিন্তু অনেকটা রিমুভ হয়ে কিন্তু যাবে। খুব একটা খারাপ যাবে না। কর্কট রাশি বা কর্কট লগ্নের মানুষজনেদের ফেব্রুয়ারি মাসটা যথেষ্ট ভালো। একটু বুঝে শুনে চললেই কিন্তু আলটিমেটলি জায়গাটা আমরা ভালো দেখতে পাবো। এবার আসবো হচ্ছে সিংহ রাশি। কর্কট রাশির পরে হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির কেমন যেতে চলেছে ফেব্রুয়ারি মাসটি?
এবারে প্রথমেই বলি সিংহ রাশি, আমি যেমন বললাম মার্চ মাসের 29শে মার্চের পর থেকে কিন্তু সিংহ রাশি ঢাই শুরু হবে। কাজেই এই টাইমটা কিন্তু একটু বুঝে শুনে চলতে হবে সিংহ রাশি মানুষজনেদের, তারা কিভাবে কি কাজকর্ম করবে। সব থেকে বড় কথা সিংহ রাশির মানুষজনেদের কিন্তু নিজেদের কথাবার্তার ওপর বা হুটহাট সিদ্ধান্ত নেওয়ার ওপর সবার প্রথম কিন্তু আগে সংযত হতে হবে। যদি হুটহাট করে কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলো সেটা কিন্তু ইন ফিউচার তোমাদের কিন্তু সমস্যায় ফেলে দিতে পারে। এবার বলবো সিংহ রাশির মানুষজনদের ক্ষেত্রে কিন্তু কেরিয়ারের দিকটা যথেষ্ট নজর দিতে হবে। কেরিয়ারের দিকে কিন্তু একটু আপস অ্যান্ড ডাউনস দেখাচ্ছে, কিছু সুবিধা হয়তো আপস অ্যান্ড ডাউনস হলেও কিছু সুবিধা তোমরা পাবে। কাজের ক্ষেত্রে উন্নতি হবে বিভিন্ন দিক থেকে। সব থেকে বড় যেটা বিষয় আমি এইমাত্র বললাম যে ফলস টক করা, হঠাৎ করে কোথাও কোনো কথা বলে ফেলা, এই জিনিসটা কিন্তু প্রচন্ড পরিমাণে কন্ট্রোল করতে হবে ফেব্রুয়ারি মাস থেকেই। তবেই কিন্তু এটা একটা টাইমের পর কিন্তু তোমরা এটাকে কিন্তু কন্ট্রোল করতে হবে। কারণ এই জিনিসটা যদি তোমরা কন্ট্রোল না করতে পারো, সিংহ রাশির মানুষজনদের মেনলি এটাই প্রবলেম, এরা এত কথা বলতে শুরু করে যে মানে উল্টো পাল্টা এমন ভাবে হয়তো নিজের মনে কথাটা বলছে, বলতে গিয়ে এমন কিছু কথা বলে ফেলবে যে সেখানে কিন্তু ইন ফিউচার তাদের কিন্তু সমস্যা দিতে পারে। সেই জায়গাটায় মানে মন দিতে হবে, অবশ্যই নিজের কাজের দিকে কনসেন্ট্রেট করতে হবে। যারা ধরো যে সকল ব্যবসায়ী, যারা ব্যবসায়ী বন্ধু আমার রয়েছে সিংহ রাশি বা সিংহ লগ্নে, তারা কিন্তু দীর্ঘদিন ধরে পরিকল্পনা করে রাখার কোনো বিজনেস ধরো অর্থলগ্নি করবে বা কিছু বিজনেসে আপডেট করবে, সেটা যারা মনে করেছো অবভিয়াসলি তোমরা কিন্তু ফেব্রুয়ারি মাসে করতে পারো, সেটা কিন্তু তোমাদের যথেষ্ট লাভ দেবে। এবারে বলবো যারা বিদেশে যাওয়ার চিন্তা ভাবনা করছো বা বিদেশ থেকে কিছু আমদানি করে বিজনেস করতে চাইছো বা বিদেশে ব্যবসা বাড়ানোর যদি তোমরা চেষ্টা করছো, সেটা কিন্তু যেমন চলছিল তেমনই চলবে। এই মুহূর্তে হুট করে কোনো লগ্নি করো না বা অর্থ এই মুহূর্তে কিছু লাগিও না, একটু ওয়েট করে যাও, তারপরে করো। যে কোনো বড় কোনো সিদ্ধান্ত নেয়ার আগে অবশ্যই সিংহ রাশির বা সিংহ লগ্নের মানুষজনেদের কিন্তু 10 বার ভেবে কিন্তু ভেবে চিন্তে কাজ করবে। আমি বারবার শুরুতেই বললাম, যারা শিক্ষাক্ষেত্রে রয়েছে, এডুকেশন পারপাসে রয়েছে, স্টুডেন্ট যারা রয়েছে, তাদের জন্য কিন্তু এই মাসটা যথেষ্ট ভালো, ভালো রেজাল্ট হবে, ভালো ফলাফল দেখা দেবে। কর্মক্ষেত্রে কিন্তু যাদের সাথে কাজ করছো সহকর্মী, তাদের থেকে একটু বুঝে শুনে কাজ করতে হবে, কারণ অনেক রকম যেমন তারা হয়তো তোমাকে হেল্পও করতে পারবে, আবার হয়তো অনেক সময় তোমাকে বিপদের মধ্যেও কিন্তু ফেলে দিতে পারে। পরিবার পরিজনের দিক থেকে কিন্তু একটু বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখার চেষ্টা করতে হবে। সম্পদ বৃদ্ধি হওয়ার কিন্তু এই সময় একটা ভালো সুযোগ আমি দেখতে পাচ্ছি। প্রিয়জনের ওপর রাগ করে বা অসন্তুষ্টি মানে অসন্তোষ হয়ে এমন কিছু হঠকারী সিদ্ধান্ত বা হঠকারী কোনো কথাবার্তা বলবে না, যেটা আখিরে কিন্তু তোমাদের লোকসান দিতে পারে। অবভিয়াসলি সিংহ রাশির মানুষজনদের যারা জাতক জাতিকা রয়েছে, এদের শ্বশুর বাড়িতে কিছু সমস্যা হতে পারে, যার কারণে এর প্রভাবে কিন্তু নিজেদের সম্পর্ক কিন্তু নষ্ট হবার কিন্তু নিজেদের লাভ লাইফে নষ্ট হবার কিন্তু সম্ভাবনা যথেষ্ট দেখা দিচ্ছে, যার জন্য কিন্তু নিজের একটু সাবধানতা হও, কিছু জিনিস দেখেও এড়িয়ে যেতে হবে, শুনেও না শোনার ভান করতে হবে, তবে কিন্তু এই জায়গাটা রিমুভ করতে পারবে।
অবভিয়াসলি সিংহ রাশির আর্থিক দিক থেকে কিন্তু যথেষ্ট এখানে উত্থান পতন দেখাচ্ছে, কাজে খুব একটা স্টেবল কিন্তু এখানে দেখাচ্ছে না। সিংহ রাশির মানুষজনেরা কিন্তু খুব বুঝে শুনে পয়সা খরচ করো এই মাসে। এমন হতে পারে এখন হয়তো হঠাৎ করে মনে হলো খরচ করে দিলাম, তারপরে কিন্তু ওই টাকাটার জন্য পরে তোমাকে কিন্তু আফসোস করতে হতে পারে। কাজে বুঝে শুনে খরচ করো অবশ্যই, নালে কিন্তু সমস্যায় পড়বে। বিনিয়োগ এই মুহূর্তে কোনো কিছুর উপর ইনভেস্টমেন্ট করার আগে 10 বার ভাববে সিংহ রাশির লোকজনেরা, জাতক জাতিকারা। অর্থ লাভের সম্ভাবনা থাকবে, সম্পত্তি বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকবে, কিন্তু সব থেকে যে বড় বিষয়টা সেটা হচ্ছে স্বাস্থ্যের দিকটা কিন্তু এই জায়গাটা একটু দুর্বল থাকবে। সিংহ রাশি শুক্র এবং রাহু অষ্টম ঘরে থাকার ফলে খাদ্যাভ্যাসের অনিয়মিত কারণের জন্য স্বাস্থ্যে পেটের সমস্যা হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। সিংহ রাশি এবং সিংহ লগ্নের যারা জাতক জাতিকা এই ফেব্রুয়ারি মাসে অন্তত যা সিদ্ধান্ত নেবে, যাই করবে না কেন, খুব মনোযোগ দিয়ে সেই বিষয়টা কনসেন্ট্রেট করে 10 বার ভাবনা চিন্তা করে তবেই কিন্তু সিদ্ধান্ত নেবে। হঠকারী সিদ্ধান্ত কিন্তু একদমই তোমাদের নেওয়া উচিত না। বারবার বললাম, তার একটাই কারণ, সিংহ রাশির কিন্তু ঢাওয়াই, শনির ঢাওয়াই শুরু হবে, সেটা কিন্তু সিংহ রাশির জন্য খুব একটা ভালো ফল কিন্তু ইন ফিউচার কিন্তু দেবে না। কাজেই বুঝে শুনে কিন্তু প্রিকশনটা নেবে। চলো দেখে নেওয়া যাক কন্যা রাশির বন্ধুদের কিরকম চলবে ফেব্রুয়ারি মাসটা। কন্যা রাশির কিরকম চলবে, বহুদিন হলো কন্যা রাশির খুব একটা ভালো আপডেট যাচ্ছে না, দেখা যাক ফেব্রুয়ারি মাসটা কিরকম যাবে। চলো, কন্যা রাশির কিন্তু এক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, কর্মজীবনটা যথেষ্ট ভালো যাবার সম্ভাবনা। এতদিন ধরে যা খাটাখাটনি করেছো তার ভালো রেজাল্ট পাবে। অবভিয়াসলি নাম যশ খ্যাতি প্রতিপত্তি বাড়বে। জবের জায়গায় দেখবে কোনো ভালো কোনো প্রমোশন হবার সম্ভাবনা রয়েছে। সরকারি সেক্টরে যারা রয়েছে তাদের ভালো কিন্তু খবর আসতে চলেছে। যারা ব্যবসায় রয়েছে তাদের জন্য এই মাসটা যথেষ্ট শুভ। কন্যা রাশির মানুষজনদের ক্ষেত্রে অবশ্যই কিন্তু নিজের সহজ সরল বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে নিজের শিক্ষার জায়গায় কিন্তু ছাত্রছাত্রীরা কিন্তু ভালো রেজাল্ট করতে পারবে। যারা কম্পারেটিভ এক্সাম দেবার জন্য চেষ্টা করছো তারাও কিন্তু যথেষ্ট ভালো ফল দেখতে পাওয়া যাচ্ছে। সরকারি চাকরির ক্ষেত্রে কিন্তু যারা চেষ্টা করছো কন্যা রাশির মানুষজনেরা, তারা কিন্তু নির্বাচন বা সিলেক্টেড হয়ে যাবার কিন্তু একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। বিদেশে গিয়ে যারা পড়াশোনা করতে চাও তাদেরও কিন্তু মনোবাঞ্ছা পূর্ণ হবে ফেব্রুয়ারি মাসে, ঠিক আছে। এছাড়া যেটা আমরা মূলত এখানে দেখব সেটা একমাত্র প্রবলেমের জায়গা যেটা এখানে আপাতত আমি দেখলাম সেটা হচ্ছে এই মাসে কিন্তু কন্যা রাশির মানুষজনদের পরিবার পরিজনের সম্পর্কের ক্ষেত্রে একটু আপস এন্ড ডাউনস দেখাচ্ছে। ভাই বোনদের মধ্যে কিন্তু সমস্যা সৃষ্টি হতে পারে, সেই জায়গাটা একটু লক্ষ্য রাখতে হবে। আদার্স খুব একটা প্রবলেম এখানে কিন্তু দেখছি না। যারা লাভ রিলেশনশিপে রয়েছে তাদের জন্য ভালো, প্রেমের সম্পর্ক বৃদ্ধি করবে। কিন্তু যারা দাম্পত্য জীবনে রয়েছে তারা কিন্তু বুঝে শুনে কিন্তু পা ফেলতে হবে, কারণ যারা দাম্পত্য জীবনে রয়েছে তাদের কিন্তু এখানে একটু আপস অ্যান্ড ডাউনস কিন্তু দেখাচ্ছে। কাজে বুঝে শুনে কিন্তু কথাবার্তা নিজের হাজবেন্ড বা ওয়াইফের সাথে বলবে, কোনো ঝগড়া অশান্তি বাকবিতণ্ডার মধ্যে যাবে না। সুষ্ঠুভাবে যাতে যে কোনো জিনিসটা মিটে যায় সেটাই চেষ্টা করবে কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকারা। এখানে আর্থিক দিকে যদি তাকাই সেখানে কিন্তু দেখছে কন্যা রাশির মানুষজনদের আর্থিক দিকটা কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। আর্থিক উপার্জন মানুষজনের কিন্তু যথেষ্ট ভালো হবে, কর্মে বৃদ্ধি আসবে, সেই অনুরূপ আশাও কিন্তু এদের আরো মানে ডেভেলপমেন্ট, অর্থনৈতিক ডেভেলপমেন্টও কিন্তু দেখাবে। এখানে যেটা মূলত সমস্যা দেখলাম, এক হচ্ছে রিলেশনের ক্ষেত্রে, সেকেন্ড হচ্ছে স্বাস্থ্যের দিকে একটু আপস অ্যান্ড ডাউনস যেতে পারে, হয়তো সিজন চেঞ্জালি কারণের জন্য এখানে জ্বর, সর্দি, কাশি বা ইনফেকশনাল ডিজিজ কিন্তু হবার কিন্তু কন্যা রাশির মানুষজনদের কিন্তু সম্ভাবনা রয়েছে। অল ওভার এখানে যা দেখলাম কন্যা রাশির বেশ লাভের ভাগটাই বেশি, লোকসানের ভাগটা যথেষ্ট কম। অল ওভার তিনটে রাশির মধ্যে কিন্তু দেখলাম সিংহ রাশি একটু এফেক্টেড জায়গায় রয়েছে, বাকি কর্কট এবং কন্যা রাশি দুজনে কিন্তু যথেষ্ট লাভবান হবে ফেব্রুয়ারি মাসটি।